এবার আলু এবং মানুষের স্বাস্থ্য নিয়ে সতর্ক জারি করা হলো সম্পূর্ণ ভারতবর্ষে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চাই আলুকে নিয়ে কী ধরনের সতর্ক জারি করেছে আমাদের ভারতবর্ষ সরকার, কি জানাচ্ছে অমল উজালা পত্রিকায় গত দিনের আপডেটে, বিশেষ করে পাঁচ তারিখে ভিত্তি করে। বিস্তারিত আলোচনা অবশ্যই পত্রিকার মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি, সঙ্গে থাকুন। গতকাল অমল উজালা পত্রিকার মাধ্যমে একটি বিশেষ ধরনের আপডেট আত্মপ্রকাশ পায়, যে আপডেটটি বারোবাঙ্কি নিউজ আলুর স্বাস্থ্যের পক্ষে ভারী আরও চকচকে বলে আত্মপ্রকাশ পেয়েছে। এই আপডেটটি আত্মপ্রকাশ পেয়েছে পাঁচই মে দু হাজার চব্বিশ দুটো তেইশ এম সময়ে। অমল উজালা পত্রিকার সারসংক্ষেপে আমরা সকলেই লক্ষ্য করতে চলেছি যে বারোবাঙ্কি মনোযোগ এবং মুনাফা অর্জনের জন্য আলু ধোয়া এবং পালিশের বিপর্যস্ত রাসায়নিক ব্যবহার করা হচ্ছে। এর ব্যবহারে আলু আরও সুন্দর, এর থেকেও বেশি সুন্দর হয়ে উঠছে। এই ধরনের আলুতে বিপর্যস্ত রাসায়নিকের উপস্থিতির কারণে এটি খাওয়ার ফলে স্বাস্থ্য কিন্তু হানি হতে পারে। এই কারণে পেটের সংক্রান্ত নানা রোগের ঝুঁকি বহু গুণ বেড়ে যেতেও পারে। সেই উদ্দেশ্যে উদ্যাপন এই বিষয়ে একটি নোটিশ জারি করেন এবং সমস্ত হিমঘরের মালিককে এটি প্রতিরোধ করার জন্য প্রতিরোধ করার জন্য সতর্ক জারি করেছেন। এই পত্রিকার সম্প্রসারণে আমরা সকলে লক্ষ্য করতে পারছি যে বর্তমান জেলায় পঁয়ষট্টিটি কোল্ড স্টোর চালু রয়েছে। এতে প্রায় পাঁচ লক্ষ তিরিশ হাজার পাঁচশো ছাপ্পান্ন মেট্রিক টন আলু মজুত করা হয়েছে। তারপরেও আলুর দাম ক্রমশ বাড়ছে। বর্তমানে আলু ব্যবসায়িকরা প্রতি কুইন্টালে দু হাজার টাকা করে আলু বিক্রি করছে। খুচরো বাজারগুলিতে কেজি প্রতি হিসেবে পঁচিশ থেকে তিরিশ টাকা দরে কিন্তু আলু বিক্রি চলছে। আর এই মতো অবস্থায় অনেক ব্যবসায়িক ভাইরা হিমঘর থেকে আলু বের করে যত তাড়াতাড়ি সম্ভব বিক্রি করে মোটা লাভের চেষ্টা করছে। আর এর জন্য আলুকে চকচকে এবং সুন্দর করে তোলার জন্য ব্যবহার করা হচ্ছে আলুতে কেমিক্যাল। অন্যদিকে জেলা অধিয়ান অধিকর্তা জানান যে আলুকে সুন্দর এবং চকচকে করে তোলার জন্য অনেক ব্যবসায়িক ভাইরা লেড অক্সাইড টেরাটোটা নামক একটি রাসায়নিক পদার্থ ব্যবহার করছে। এটি যেটি পানিতে দ্রবীভূত হয় এবং দ্রবণটি ঘর্ষণের ফলে পরিষ্কার হয়ে ওঠে এবং এই লেড অক্সাইডটি ব্যবহার করার ফলে আলোর সৌন্দর্য এবং চকচকেময় হয়ে ওঠে এবং রাসায়নিক প্রায় মাটিতে। আর এই রাসায়নিক পদার্থটি কেবলমাত্র মাটির যে সমস্ত বাসনপত্র তৈরি করা হয় সেই সমস্ত বাসনপত্রকে রং করতে ব্যবহার করা হয়, আর যেটি অবশ্যই প্রত্যেকটা মানুষের জন্য, সকল প্রাণীর জন্য কিন্তু ক্ষতিগ্রস্ত দিক। জেলা হাসপাতালের পোস্ট করা জ্যেষ্ঠ চিকিৎসক ডক্টর রাজেশ কুমার বলেন যে রাসায়নিকযুক্ত যে কোনো খাবারই কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। রাসায়নিক দিয়ে আলু ধোয়া পরিষ্কার করার ফলে প্রচুর পরিমাণে রাসায়নিক যেমন আলুতেও যায়, সেই রকমভাবে আলুর খোসাতেও কিন্তু লেগে থাকে। এটি পরিবর্তন সেবন করলে লিভারের পাশাপাশি পেটে নানান প্রকারের ক্ষতিগ্রস্ত রোগের উপরকম লক্ষ্য করা যেতে পারে।
এবং এই ধরনের খোসাবিহীন আলু যদি খাওয়া হয় তরকারির সঙ্গে, তবে অন্ত্রে কিন্তু এই সমস্ত খোসা আটকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। জেলা উদ্যান অধিকর্তা মহেশ কুমার শ্রীবাস্তব বলেন যে যে ব্যবসায়িক হিমঘর থেকে আলু ধোয়া এবং পরিষ্কার করার জন্য ক্ষতিগ্রস্ত রাসায়নিক ব্যবহার করবে, এমস্ত অবস্থায় তথ্য পাওয়ার পর সমস্ত কোল্ড স্টোরেজ অপারেটরদের সতর্ক করার জন্য একটি নোটিশ জারিও করেছেন। এছাড়া কোনো ব্যবসায়িকরা যদি এই ধরনের আলু ধোয়া এবং পরিষ্কার করার জন্য লেড অক্সাইড ব্যবহার করে থাকে, কেমিক্যাল ইউজ করে থাকে, তা তাদের জন্যই কিন্তু বিশেষ করে অবিলম্বে কিন্তু উচ্চ মহলকে অর্থাৎ পুলিশ বিভাগকে কিন্তু তাদের ওপর কেস করা হবে। তবে চলুন আমরা সকলে এই ভিডিওটি লক্ষ্য করি। প্রকৃতপক্ষে কিন্তু এলামাটি হলো সেই ধরনের মাটি, আর যেটি হলো লেড অক্সাইড টোরাটিয়া। এই অক্সাইডটি ব্যবহার কেবলমাত্র মাটির পাত্রগুলিতে রং করার জন্যই ব্যবহার করা হয়। কেবলমাত্র বর্তমান সময় কিছু কিছু অসৎ ব্যবসায়িকরা কিন্তু এই ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে এই ধরনের ব্যবস্থা কিন্তু ব্যবস্থাপনা করছে।
কালকে মন্ত্রী তপন দাস এসে হাঁটু দিয়ে দিয়ে ভেঙে দেয়। এলা মাটিটা ক্ষতিকারক না। মালিক কি পালিয়েছে? মালিক তো দেখতে পাচ্ছি না সকাল থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
করেছিলাম আজ পাইনি। এই রামধনু গত বছর।